সালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো HSC ICT chapter 5 C programming এই অধ্যায় থেকে আসা 24 সালের ঢাকা বোর্ডে আসা এই প্রশ্নটা নিয়ে। তো এর মধ্যে আমার কিন্তু 23 সালে আসা যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলোর সমাধান ক্লাস আপলোড করা আছে। তোমরা যারা ক্লাসগুলো করনি চাইলে ক্লাসগুলো করে ফেলতে পারো। এবং HSC ICT chapter 5 C programming এর উপরে হচ্ছে আমার ক্লাস দেওয়া আছে। যাদের এই অধ্যায়ে এখনো পর্যন্ত সমস্যা আছে তোমরা সেই ক্লাসগুলো চাইলে করে ফেলতে পারো। সে ক্লাসগুলো করলে ইনশাল্লাহ এই অধ্যায়টা তোমার কাছে একদম সহজ মনে হবে, ঠিক আছে? তো আমরা মূলত হচ্ছে এখন থেকে 24 সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলোর যে সমাধান ক্লাস, সেই সমাধান ক্লাসগুলো হচ্ছে আমি আপলোড করব। তো সেই ক্লাসগুলো করলে আশা করি 24 সালে আসা প্রশ্নগুলো তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। এবং তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমাকে বলো যে স্যার আপনি ক এবং খ প্রশ্নগুলো এগুলোর উত্তরগুলো হচ্ছে আপলোড করলে আমাদের জন্য ভালো হয়। তো তোমরা যে কাজটা করবা, আমি প্রত্যেকটা প্রশ্নের ক খ প্রশ্নগুলোর উত্তরগুলো অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্নগুলোর উত্তরগুলো হচ্ছে আমার ডেসক্রিপশনে আমি দিয়ে দিব। সেখান থেকে হচ্ছে তোমরা সেই উত্তরগুলো নোট ডাউন করে বাসায় একটু পড়ে ফেলবা। এবং তুমি দেখবা যে ক খ প্রশ্নগুলো কিন্তু প্রতি বছর কমন আসে, কারণ হচ্ছে ওই একই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে। তো এর জন্য হচ্ছে তোমরা এই প্রশ্নগুলো যদি একটু ভালো করে পড়ে ফেলো, দেখবা হচ্ছে সে প্রশ্নগুলো আবার পরীক্ষায় কমন পাচ্ছ। তো চলো আমরা দেখি আসলে এই প্রশ্নের মধ্যে আসলে কি বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উদ্দীপকে একটা ধারা দেওয়া আছে। তো ধারা সম্পর্কিত অনেকগুলো প্রবলেম আমরা এর আগেও কিন্তু সমাধান করে আসছি। 23 সালের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলোর মধ্যে ধারা সংক্রান্ত আমরা অনেকগুলা প্রশ্নের সমাধান করি এবং আমাদের এই অধ্যায়ের উপর যে ক্লাসগুলো আছে সেখানেও কিন্তু আমরা এই ধারা সংক্রান্ত যে প্রোগ্রাম সেগুলো করে আসছি। তো যারা ক্লাসগুলো করছে তোমাদের জন্য খুব সহজ একটা প্রশ্ন হচ্ছে এটা। তো দেখো এখানে আমাদেরকে বলছে যে গ প্রশ্নের মধ্যে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম করার জন্য। আচ্ছা, তাহলে এই ধারার অ্যালগরিদম করতে হবে। ঘ প্রশ্ন আমাদেরকে বলছে উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় প্রোগ্রাম করার জন্য। আচ্ছা, তাহলে আমরা যে কাজটা করব, প্রথমে আমরা ঘ প্রশ্নটা সমাধান করব, অর্থাৎ প্রথমে প্রোগ্রামটা করে ফেলবো। কারণ প্রোগ্রামটা করলে আমি কিন্তু খুব সহজেই এটার ফ্লো চার্ট বা অ্যালগরিদম এটা কিন্তু করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, আবার বলছি, যারা হচ্ছে ক খ প্রশ্ন নিয়ে সাফার করো, মূলত জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবন প্রশ্ন নিয়ে তোমরা সাফার করো, তোমাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেগুলো নোট ডাউন করে বাসায় একটু ভালো করে পড়ে ফেলবা। আচ্ছা, তো শুরুতে আমরা ঘ প্রশ্নটা সমাধান করব। একটু দেখো, এই যে ঘ প্রশ্ন আমরা সমাধান করব। তো আমরা প্রথমে একটু যে ধারাটা আছে সেটা একটু বোঝার চেষ্টা করি। ধারাটাতে কি দেওয়া আছে? 9 square plus 12 square plus 15 square plus dot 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 plus কি দেওয়া আছে? 90 স্কোয়ার দেওয়া আছে। অলরাইট, আচ্ছা, তো আমরা জানি ধারার প্রোগ্রামগুলো যখন আমি করব আমার মাথায় রাখতে হবে যে ধারার প্রোগ্রামগুলোর ক্ষেত্রে ধারার প্রত্যেকটা সংখ্যাকে একটা চলক দিয়ে ডিক্লেয়ার করতে হবে। তো আমি ধরে নিলাম এখানে 9, 12, 15 plus dot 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 plus 90 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যাকে আমি বি চলক দিয়ে ডিক্লেয়ার করলাম, ঠিক আছে? এবং ধারার যোগফল যেহেতু বের করব, তাহলে যোগফল বের করার ক্ষেত্রে যোগফলটা যে চলকে রাখবো তার জন্য একটা চলক ডিক্লেয়ার করব এবং শুরুতে যেহেতু আমাদের কোনো যোগফল থাকে না তাই আমরা সেই চলকের ভ্যালুটা 0 নিব, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের বেসিক কাজ। সো যোগফল রাখার জন্য আমি এস চলক নিলাম এবং শুরুতে সেটার মান আমি ধরলাম 0, যেহেতু কোনো যোগফল আমাদের নাই শুরুতে। আচ্ছা, এরপর আমরা দেখব যে যে ধারাটা দেওয়া আছে সেটা শেষে কোনো চলক আছে কিনা। দেখতে পাচ্ছি না কোনো চলক নাই, এখানে একটা সংখ্যা দেওয়া আছে। যেহেতু কোনো চলক নাই তাহলে এখানে কোনো ইনপুট যাবে না, ঠিক আছে? যদি চলক দেওয়া থাকতো সেক্ষেত্রে ইনপুটের কাজটা আসতো, তখন আমরা স্ক্যানের ফাংশনটা ইউজ করতাম। তাহলে এখন আমাদের এই দুইটা বিষয় দিয়ে কাজ করতে হবে এবং পাওয়ারের যে বিষয়টা সেটা নিয়ে হচ্ছে আমরা একটু পরে আলোচনা করব। তো তাহলে দেখো আমি এখানে প্রোগ্রামটা করি, সি প্রোগ্রাম এখন আমরা করব। হ্যাঁ, পাওয়ারের কাজটা নিয়ে হচ্ছে আমরা একটু পরে আলোচনা করব। শুরুতে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে hash include stdio.h, তারপর হচ্ছে মেইন ফাংশন, হ্যাঁ, তারপর ইন্ট, আমরা শুরুতে হচ্ছে ভ্যারিয়েবলগুলো ডিক্লেয়ার করব। ধারার প্রত্যেকটা মানকে, প্রত্যেকটা সংখ্যাকে আমি বি চলক দিয়ে ডিক্লেয়ার করলাম, ওকে। তারপর আমরা যোগফলটা রাখার জন্য এস চলক নিলাম, যার ভ্যালু আমরা শুরুতে 0 ধরলাম, কারণ শুরুতে কোনো যোগফল আমাদের কাছে নাই। আচ্ছা, এরপর যেহেতু কোনো এখানে চলক নাই তাহলে আমাদের এখানে কোনো ইনপুট যাবে না, আমরা সরাসরি ফর লুপ ইউজ করব। আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে যেহেতু এখানে আমাদেরকে নির্দিষ্ট করে বলে দেয় নাই কোন লুপের সাহায্যে সেটা করতে হবে, আমরা যে কোনো লুপের সাহায্যে করতে পারবো, সেটা for, while, do while, anything. যদি স্পেসিফিক ভাবে বলে দেয় তখন কিন্তু যেটা বলবে সেটার সাহায্যে করতে হবে। তো আমি এখানে ফর লুপ দিয়ে করব, অলরাইট। তাহলে ফর লুপ দিয়ে করব। ফর লুপের ক্ষেত্রে ধারাটা কত থেকে শুরু হচ্ছে সেটা শুরুতে লিখতে হবে। তাহলে ধারাটা শুরু হচ্ছে 9 থেকে, তাহলে আমরা লিখব বি ইকুয়াল 9, অর্থাৎ ধারার প্রত্যেকটা সংখ্যাকে আমি বি চলক দিয়ে ডিক্লেয়ার করলাম এবং ধারাটা শুরু হচ্ছে মূলত 9 থেকে। এরপর ধারাটা কত পর্যন্ত চলবে, তাহলে ধারাটা হচ্ছে মূলত 90 পর্যন্ত যাবে। তার মানে হচ্ছে বি, মানে বি এর মানটা অ্যাকচুয়ালি 90 পর্যন্ত যাবে। তাহলে আমরা লিখবো হচ্ছে বি লেস দেন ইকুয়াল 90, অর্থাৎ বি এর মান এরকম 9, 12, 15 এভাবে করে বি এর মানটা হচ্ছে 90 এর সমান অথবা 90 থেকে ছোট হবে। ততক্ষণ পর্যন্ত যোগের কাজটা আমরা চালাবো, বা আমাদের প্রোগ্রাম যোগের কাজটা করবে। তারপর কত করে বৃদ্ধি পাচ্ছে? 3 করে বৃদ্ধি পাচ্ছে। 9-এর সাথে 3 যোগ করলে হবে 12, 12-এর সাথে 3 যোগ করলে হবে 15, ঠিক আছে, 3 করে বৃদ্ধি পাচ্ছে। আমি এখানে লিখবো হচ্ছে বি প্লাস ইকুয়াল ইকুয়াল হচ্ছে 3, ঠিক আছে? আমি এটা অ্যাসাইনমেন্ট অপারেটরের সাহায্যে লিখলাম, তুমি চাইলে এটাকে নর্মালি লিখতে পারো b equal b plus 3, এভাবে লেখা যাবে, এটা তোমার ইচ্ছা, তুমি চাইলে হচ্ছে লিখতে পারো, ঠিক আছে? আমি অ্যাসাইনমেন্ট অপারেটরের সাহায্যে লিখলাম। তো এরপর আমরা এখানে হচ্ছে এটা শেষ করলাম। এবং মনে রাখতে হবে যে ফর, হোয়াইল, do while এবং ইফ এগুলোর ক্ষেত্রে কিন্তু তুমি কোনো সেমিকোলন ইউজ করতে পারবে না, এটা খেয়াল রাখবা। আচ্ছা, এরপর আমরা লুপ বডি লিখলাম। লুপ বডি এর মধ্যে মূলত আমরা কি করব, এস ইকুয়াল এস প্লাস। এখন আসো এই যে পাওয়ারের কাজটা, দেখো প্রত্যেকটা সংখ্যার উপরে পাওয়ার আছে, রাইট? আর প্রত্যেকটা সংখ্যাকে আমরা বি চলক দিয়ে ডিক্লেয়ার করলাম, তার মানে প্রত্যেকটা সংখ্যার উপরে পাওয়ার আছে, তার মানে দাঁড়াচ্ছে যে বি চলকের উপরে পাওয়ার আছে। তো এটাকে যদি আমি সি প্রোগ্রামের ভাষায় লিখতে চাই তাহলে আমার কিভাবে লিখতে হবে, আমার লিখতে হবে হচ্ছে বি ইন্টু বি, অথবা পাও ফাংশনটা ইউজ করে লিখতে হবে। পাও ফাংশন ইউজ করলে এখানে আমার math.h লাইব্রেরিটা ইনক্লুড করতে হবে। তো যদি আমি নর্মালি লিখি, এভাবে লিখি, সেক্ষেত্রে কিন্তু আমার সেটা এখানে ইনক্লুড করার কোনো প্রয়োজন নাই। তো আমি এভাবেই লিখছি এখানে। তাহলে আমি লিখবো হচ্ছে বি ইন্টু বি। তার মানে যখন তোমার কোনো সংখ্যার উপরে পাওয়ার থাকবে, সে পাওয়ারের কাজটা করার জন্য তুমি প্রত্যেকটা সংখ্যাকে যে চলক দিয়ে ডিক্লেয়ার করছো সেটাকে তুমি ওই চলক মানে ওই পাওয়ারের উপর নির্ভর করে, ওই চলকটাকে ওই পাওয়ারের উপর নির্ভর করে, অর্থাৎ সংখ্যার উপরে যে পাওয়ারটা আছে সেটার উপর নির্ভর করে তুমি হচ্ছে এখানে লিখবা, ঠিক আছে? তো যেহেতু প্রত্যেকটা সংখ্যাকে আমরা বি ধরলাম, প্রত্যেকটা সংখ্যার উপরে পাওয়ার আছে মানে হচ্ছে স্কোয়ার আছে মানে হচ্ছে বি এর উপরে স্কোয়ার আছে, সেটাকে আমি এভাবে লিখতে পারি। বোঝা গেছে? ওকে, এরপর আমরা কি করব, আমরা হচ্ছে এখানে যোগফলটাকে প্রদর্শন করার জন্য প্রিন্ট ফাংশনটা ইউজ করব। তো যেহেতু এখানে আমাদের ডেটা টাইপ হচ্ছে মূলত ইন্টিজার, সেক্ষেত্রে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার কি হবে, %d। হ্যাঁ, এরপর আমরা এস চলকটাকে প্রিন্ট করব, তারপর আমরা প্রোগ্রামটা শেষ করব, ঠিক আছে? তো একটু বুঝাই দেই যে প্রোগ্রামটা কিভাবে কাজ করবে। দেখো শুরুতে হচ্ছে এখানে আসবে, এসে দেখবে যে ভ্যারিয়েবল ডিক্লারেশন লাইনে হচ্ছে দুইটা ভ্যারিয়েবল আছে, একটা বি আর একটা হচ্ছে যোগফল নির্ণয় করার জন্য যে ভ্যারিয়েবল আছে এস সেটা। আচ্ছা, এরপরে সে এখানে আসবে, দেখবে হচ্ছে বি এর মানটা কত, 9। হ্যাঁ, 9টা দেখার পরে সে কি করবে, একটু চেক করবে, এই যে এখানে একটু চেক করবে যে 9 যেটা আছে সেটা হচ্ছে 90 থেকে ছোট নাকি 90 এর সমান নাকি 90 থেকে বড়। চেক করে দেখা যাচ্ছে কন্ডিশনটা ম্যাচ করছে, 9 হচ্ছে 90 থেকে ছোট। সে লুপ বডিতে আসবে, লুপ বডিতে আসার পরে শুরুতে আমাদের যোগফল কত ছিল, 0 ছিল, তাহলে এখানে 0 আছে। এরপর বি এর মান কত, 9 ইন্টু আবার 9, যেহেতু বি এখানে দুইবার আছে, ওকে। তো এরপর তাহলে 9 ইন্টু 9 করলে কত হবে, 81, 81 এর সাথে 0 যোগ করলে কত হবে, 81ই থাকবে। তাহলে প্রথমবার আমাদের যোগফল হচ্ছে, অর্থাৎ প্রথমবার এস এর মানটা আসছে আমাদের কত, মানে আমাদের ফার্স্ট সাম মানে প্রথম যোগফল হচ্ছে 81, ঠিক আছে?
মনে রাখবা এখানে এস আর এস দুইটা কিন্তু সেম, ঠিক আছে? শুরুতে এস এর ভ্যালু ছিল 0, এস এর ভ্যালু ছিল 0, বাট যখন আমরা এখানে ক্যালকুলেট করলাম তাহলে প্রথমবার আমাদের এস এর মানটা কত আসলো? 81 আসলো। তার মানে তুমি যখন দ্বিতীয়বার আবার যোগ করবা তখন তোমার এস এর মান 81 এবং এস এর মানও কিন্তু 81, ঠিক আছে? ওকে, তো এখান থেকে হচ্ছে আবার কি হবে, এই যে ইনক্রিমেন্টটা আসবে, ইনক্রিমেন্টে এসে হচ্ছে বি এর মান কত ছিল? 9 ছিল, 9-এর সাথে হচ্ছে 3 যোগ হয়ে 12 হবে। 12টা চেক করা হবে 90 থেকে ছোট কিনা, দেখা যাচ্ছে ছোট, তখন আবার সে এখানে আসবে। আসার পরে সে কি করবে, প্রথম যে যোগফলটা আছে সেটা কত? প্রথম যোগফলটা হচ্ছে আমাদের 81, সেটার সাথে এখন বি এর মান যেটা আসছে 12 ইন্টু 12, তাহলে 12 ইন্টু 12 করে যে ভ্যালুটা আসবে সেটার সাথে হচ্ছে প্রথম যোগফল 81টা যোগ হবে। যোগ হয়ে এরপর আমরা আবার এখানে একটা সামের নতুন মান পাবো, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের সেকেন্ড সাম, সেকেন্ড যোগফল, ঠিক আছে? তাহলে এখানে একটা সেকেন্ড যোগফল আসবে। এভাবে করে আবার এই যে বি এর মান 12 থেকে 3 যোগ হয়ে কত হবে? 15 হবে। 15 90 থেকে ছোট নাকি সমান নাকি বড় সেটা চেক করা হবে। যেহেতু 15 90 থেকে ছোট, আবার লুপ বডিতে আসবে, এসে সেকেন্ড যে যোগফল আছে মানে সেকেন্ড যে এস এর মানটা, মনে রাখবা এ এস এর মান আর এ এস এর মান কিন্তু সেম, তো সেকেন্ড যে এস এর মানটা সে এস এর মানটার সাথে মানে সেকেন্ড যোগফলের সাথে হচ্ছে এখন যে নতুন করে বি এর মানটা আসছে 15, সে 15 ইন্টু 15 করে যে মানটা আসবে সেটা যোগ হবে। যোগ হয়ে আমরা এখানে আবার থার্ড সাম পাবো। তো এভাবে যোগের কাজটা চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত বি এর মানটা 90 থেকে বড় হয়। যখনই বি এর মানটা 90 থেকে বড় হয়ে যাবে তখন আর লুপ বডিতে আসবে না, তখন হচ্ছে মানটাকে আমরা এখানে প্রিন্ট করে দিব, ঠিক আছে? তো আশা করি প্রোগ্রামটা তোমাদের কাছে ক্লিয়ার। এবার আমরা দেখো গ প্রশ্নটা সমাধান করব। তো গ প্রশ্নের সমাধানটা হচ্ছে আমরা এই পাশে করে ফেলি, ঠিক আছে? খুব সহজে আমরা এটা করতে পারবো যেহেতু প্রোগ্রামটা আমাদের কাছে ক্লিয়ার। আমরা এখন আচ্ছা এগুলো একটু রিমুভ করে দিই, কেমন? এগুলো একটু রিমুভ করলে তোমাদের কাছে বুঝতে সুবিধা হবে। এগুলো আমি জাস্ট তোমাদেরকে বুঝালাম। অনেক সময় আমাদেরকে বলে যে প্রোগ্রামটা কিভাবে কাজ করে সেটা দেখাও, এটা কিন্তু অনেক সময় বলে, ঠিক আছে? তো এই জন্য তোমরা যদি একটু খেয়াল রাখো তাহলে হচ্ছে এটা নিজের ভাষায় তুমি লিখতে পারবা। ওকে, সো চলো এখন আমরা গ প্রশ্নটা সমাধান করব, অ্যালগরিদমটা করব। অ্যালগরিদম এটা বাংলাতে লেখা যাবে, ইংলিশে লেখা যাবে, তোমার যেভাবে ইচ্ছা তুমি লিখতে পারবা, ঠিক আছে? তো আমি এখানে ইংলিশে লিখে দিচ্ছি, দেখো আমি লিখলাম স্টেপ 1। স্টেপ ওয়ানে সর্বদা আমরা কি করি? স্টার্ট, শুরু করি, স্টার্ট, ওকে। তারপর স্টেপ 2, স্টেপ 2-তে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে ভ্যারিয়েবল ডিক্লারেশন লাইনে হচ্ছে যে ভ্যারিয়েবলগুলো আছে সেগুলো আমরা সবসময় লিখব। যদি ইনপুট থাকে আমরা ইনপুটটা লিখি, যেহেতু ইনপুট নাই আমরা সরাসরি যে ভ্যারিয়েবলগুলো ডিক্লেয়ার করলাম সেগুলো লিখব। তো এখানে আমরা যে কাজটা করব বি ইকুয়াল 9টা লিখে দিব। এখানে বি আছে কিন্তু 9, বি ইকুয়াল 9টা আমি এখানে লিখে দিচ্ছি কেন? কারণ প্রোগ্রামের ক্ষেত্রে এটা আলাদা করে লেখার একটা সুযোগ আছে, বাট অ্যালগরিদমের ক্ষেত্রে তো সেটা নাই। তো এর জন্য বি এর যে মানটা সেটা এখানে তুমি সরাসরি লিখে দিবা, বুঝতে পারছো? ওকে, এরপর আমরা কি করলাম, আমরা হচ্ছে এস এর মানও লিখলাম, তাহলে কমা দিয়ে আমি এস এর মানটা লিখে দিলাম, ঠিক আছে? ওকে, তুমি বাংলাতে লিখলে লিখবা হচ্ছে বি ইকুয়াল 9 এবং এস ইকুয়াল 0 ধরে নেই। এরপর স্টেপ 3 এর ক্ষেত্রে আমরা দেখো আমরা হচ্ছে যখন শুরুতে বি এর মানটা 9 পেলাম, তারপর সেটা কন্ডিশনের সাথে চেক করে আমরা সরাসরি হচ্ছে লুপ বডিতে যোগের কাজটা করলাম, ঠিক আছে? তো তাহলে এখানে আমরা যে কাজটা করব, এই মানগুলো শুরুতে যে মানগুলো আমরা পাই সেগুলো পাওয়ার পরেই কিন্তু যোগের কাজটা আমরা করে ফেলি। তো এর জন্য আমরা এখানে যোগের কাজটা করব। আমরা লিখব s equal s plus b into b, ঠিক আছে, যেহেতু b ধরলাম। তো যোগের কাজটা করার পর আমরা কোথায় যাই, ইনক্রিমেন্টে যাই, তাই না? তো তুমি চাইলে হচ্ছে ইনক্রিমেন্টটা একসাথে লিখতে পারো অথবা পরের স্টেপে লিখতে পারো, কোনো অসুবিধা নাই। আমি এটা একসাথে লিখে দিচ্ছি। এখানে আমরা লিখলাম হচ্ছে b plus equal 3। তো তুমি এক্ষেত্রে লিখবা হচ্ছে s equal s plus b into b এবং b plus equal 3 নির্ণয় করি। হ্যাঁ, আবার তুমি চাইলে ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট এটা কিন্তু পরের স্টেপে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর আমরা লিখবো হচ্ছে স্টেপ মূলত হচ্ছে 4। স্টেপ 4 হচ্ছে আমরা কি করব, যে প্রথম তো যোগের কাজটা করে ফেললাম, যোগের কাজটা করার পরেই হচ্ছে আমরা ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্টের কাজটা করি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কি করব, যে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট হওয়ার পরে প্রথম যোগটা হলো, তারপর ইনক্রিমেন্ট হলো অথবা ডিক্রিমেন্ট হলো, তারপর আমরা কন্ডিশনে চেক করব। কন্ডিশনে চেক করেই কিন্তু এরপর আবার কোথায় আসবে, যোগের কাজ, মানে যোগের যে স্টেপটা আছে, যোগের যে কাজটা আছে সেখানে আসবে। সেক্ষেত্রে আমরা এখানে লিখব if b less than equal 90 is true, মানে এই কন্ডিশনটা যদি ম্যাচ করে, হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখব then go to। তাহলে যদি এই কন্ডিশনটা ম্যাচ করে, বি এর মানটা যদি 90 থেকে ছোট বা 90 এর সমান বা 90 থেকে ছোট বা 90 এর সমান যদি হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা আবার যোগের যে স্টেপটা আছে সেখানে পাঠাবো। তাহলে বলবো গো টু স্টেপ 3। আর যদি কন্ডিশনটা ম্যাচ না করে তাহলে আমরা কি করব, মানে 90 থেকে যদি বি এর মানটা বড় হয়ে যায় তাহলে আমরা যোগফলটাকে আউটপুটে দেখাবো, অর্থাৎ সর্বশেষ যে যোগফলটা আছে সেটাকে আউটপুটে দেখাবো, এখানে দেখাবো, ঠিক আছে। তাহলে আমরা লিখবো এলস, এলস মানে হচ্ছে অন্যথায়, স্টেপ, এর পরের যে স্টেপটা আছে যেখানে আউটপুট দেখাবো সেখানে, হ্যাঁ, তাহলে লিখবো হচ্ছে, আচ্ছা এভাবে লিখি যে else go to step 5। স্টেপ 5 আমরা কি করব? আমরা আউটপুটটা প্রদর্শন করব, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা লিখব হচ্ছে প্রিন্ট এস, মানে এই যে আউটপুট যেটা আছে এস এর যে মানটা সেটাকে হচ্ছে আমরা প্রিন্ট করব। ওকে, সর্বশেষ স্টেপ 6 আমরা প্রোগ্রাম শেষ করব, এন্ড। তো তুমি চাইলে বাংলাতে লিখতে পারো অথবা ইংলিশে লিখতে পারো, ঠিক আছে? তো আশা করি ঢাকা বোর্ড 24-এ এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটার সমাধানটা তোমাদের কাছে ক্লিয়ার, ঠিক আছে? আমরা এরপরে ঢাকা বোর্ডে আসা অর্থাৎ ঢাকা বোর্ড 24-এ আসা আরেকটা যে প্রশ্ন আছে সেই প্রশ্ন সমাধান ক্লাস আমরা শীঘ্রই হচ্ছে আমি আপলোড করব। তো আশা করি এটা তোমাদের কাছে ক্লিয়ার। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই ক্লাসটা শেয়ার করবা এবং ক্লাসগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে পরের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।